সাত রবীন্দ্রনাথ ঠাকুর কতদিন ভাবে ফুল উড়ে যাব কবে যেথা খুশি সেথা যাব ভারী মজা হবে তাই ফুল একদিন মেলি ডানা প্রজাপতি হলো তারে কে করিবে মানা রোজ রোজ ভাবে বসে প্রদীপের আলো উড়িতে পেতাম যদি হতো বড় ভালো ভাবিতে ভাবিতে শেষে কবে পেল পাখা কি হলো সে ঘরে যায় না তো রাখা পুকুরের জল ভাবে পাখি তাই একদিন বুঝি ধোঁয়া ডানা মেলে মেঘ হয়ে আকাশেতে গেল অবহেলে আমি ভাবি ঘোড়া হয়ে মাঠ হব পার কুফু ভাবি মাছ হই কাটি সাঁতার কফু ভাবি পাখি হয়ে উড়িব গগনে কখনো হবে না সে কি ভাবি যাহা মনে